Bangladesh জামাত ইসলামের হাজার হাজার নেতাকর্মী নিয়ে কুষ্টিয়া-৪ আসন অর্থাৎ খোকসা কুমারখালীর জামাত মনোনীত এমপি প্রার্থী আফজাল হোসেনের কিন্তু নির্বাচনী গণসংযোগ অনুষ্ঠিত হচ্ছে। ইতিমধ্যেই কুষ্টিয়ার কুমারখালী উপজেলার তরুণ মোড় মাঠ থেকে কিন্তু কয়েক হাজার নেতাকর্মী নিয়ে জামাত নেতা আফজাল হোসেন তার গণসংযোগ শুরু করছে। তিনি তরুণ মোড় থেকে শুরু করে কুমারখালী শহরের বিশেষ বিশেষ জায়গা প্রদক্ষিণ শেষে কিন্তু কুমারখালী বাস স্ট্যান্ডে এসে সমাবেশ করবেন বলে জানিয়েছেন। ইতিমধ্যে আমরা দেখেছি উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে বিভিন্ন নেতাকর্মীদের মোটরসাইকেল বহর, ভ্যান সহ অসংখ্য যানবাহন এবং পায়ে হেঁটে হাজার হাজার নেতাকর্মী এখানে এসে জড়ো হয়েছেন এবং তাদের প্লেকার্ড ফেস্টুন নিয়ে উৎসবমুখর পরিবেশে কিন্তু এই গণসমাবেশে যোগ দিয়েছেন। আমরা সমাবেশে দেখতে পেয়েছি উপজেলা জামাতের আমির আত্তাফুদ্দিন সহ অসংখ্য জামাতের নেতাকর্মী কিন্তু এখানে যোগ দিয়েছেন। আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি যে এখানে উপজেলা জামাতের পক্ষ থেকে এই মিছিলটি পরিচালনা করা হচ্ছেন। আমরা এখন কথা বলতে চাই যে কুষ্টিয়া-৪ আসন অর্থাৎ খোকসা কুমারখালীর জামাত মনোনীত যিনি এমপি প্রার্থী, তিনি পূর্বে ভাইস চেয়ারম্যান হিসাবে দায়িত্ব পালন করেছেন এবং উপজেলা জামাতের নায়েবে আমির হিসাবে দায়িত্ব আছেন। আমরা তার সাথে কথা বলতে চাই যে বিএনপির যে একটি বড় আধিপত্য রয়েছে এখানে, সেইখানে আসলে আপনারা কতটুকু আশাবাদী এবং আজকে আপনাদের কি প্রোগ্রাম?
বিএনপির আধিপত্য আছে বলে আমি মনে করি না। কুমারখালী ও উপজেলাতে আমি ভাইস চেয়ারম্যান ছিলাম, বিপুল ভোটে ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছি। সেই সাথে আমি মনে করি আপামর জনতা এবারে জামাত ইসলামীকে ভোট দেবে ইনশাল্লাহ। কুমারখালীতে আমরা দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে বিপুল ভোটে বিজয়ী হব ইনশাল্লাহ। জয়ের ক্ষেত্রে আমরা শতভাগ আশাবাদী ইনশাল্লাহ।
যেমনটি শুনছিলেন যে খোকসা কুমারখালী থেকে জামাত ইসলামের প্রার্থী আফজাল হোসেন শতভাগ আশাবাদী যে জামাত ইসলাম বিপুল ভোটে বিজয়ী হয়। অপরদিকে বিএনপির মনোনীত এমপি প্রার্থী সৈয়দ মেহেদী আহমেদ রুমি তার নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন। অপরদিকে কিন্তু জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শেখ সাদি এবং উপজেলা বিএনপির সভাপতি জনাব নুরুল ইসলাম আনসার পরামানিক কিন্তু মেহেদী রুমির মনোনয়ন বাতিলের দাবিতে তুমুল আন্দোলন কিন্তু কুমারখালীতে করছে। তো কুষ্টিয়া থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ। সোহাগ মাহমুদ, Naya Diganta.